SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
এবছরও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্গাপুজোর আর্থিক অনুদান নিতে চান কোন্নগরে প্রায় শতাধিক দুর্গাপুজো কমিটি। সম্প্রতি আরজিকর কাণ্ডের জেরে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সহ ফেসবুক, হোয়াটসঅ্যাপে খবর ছড়ায় রাজ্যের বিভিন্ন পুজো কমিটি নাকি পুজোর অনুদান ছেড়ে দিচ্ছেন। হুগলির উত্তরপাড়া, কোন্নগর, তারকেশ্বর এরকম বহু জায়গায় পুজো কমিটির নাম মোবাইল, ফেসবুক, হোয়াটসঅ্যাপে ঘুরতে থাকে, যার বেশিরভাগই গুজব বলে জানা যায়। মঙ্গলবার সন্ধ্যায় কোন্নগর পৌরসভার ডাকে সাড়া দিয়ে চলচ্চিত্র মোড়ে প্রায় 70 থেকে 80টি পুজো কমিটির উদ্যোক্তারা আবেদন করে জানিয়ে দেন, এবারও তারা মুখ্যমন্ত্রীর 85,000 টাকা পুজোর অনুদান নিতে আগ্রহী। এইসব পুজো কমিটিগুলোর মধ্যে অন্যতম 229 বছরের প্রাচীন মধ্য কোন্নগর সার্বজনীন দুর্গা উৎসব কমিটি, 77 বছরের কালীতলা কলোনি দুর্গা উৎসব কমিটি যেমন রয়েছে, তেমনই রয়েছে মনসাতলা বারোয়ারি, 53 বছরের কোন্নগর ছাত্র সমিতি, কোন্নগর আবাসন কোঅপারেটিভ সোসাইটি, সৃষ্টি 3 আবাসন, দক্ষিণ পল্লী সার্বজনীন। এছাড়াও 5টি মহিলা পুজো কমিটির মধ্যে উল্লেখযোগ্য উজ্জ্বল সংঘ মহিলা বাহিনী, ধর্মডাঙ্গা মহিলা সমিতি। অন্যান্যদের মধ্যে রয়েছে লেলিন সরণি সার্বজনীন, শহীদ রঞ্জন দত্ত সরণি, কোন্নগর রিক্রিয়েশন ক্লাব, সাতের পল্লী, ষোলোর পল্লী, কোন্নগর বিবেকানন্দ সমিতি, কোন্নগর সংহতি, কোন্নগর অগ্রণী বিদ্যাসাগর সরণির মতো প্রায় 100-র কাছাকাছি ক্লাব। কোন্নগর পৌরসভার পৌরপ্রধান স্বপন দাস জানান, আমরাও শুনেছিলাম কোন্নগরের নাকি বেশিরভাগ ক্লাব এবার পুজোয় মুখ্যমন্ত্রীর সরকারি অনুদান নেবে না বলে জানাচ্ছে। এর সত্যতা যাচাই করতে ও গুজব ছড়ানো বন্ধ করতে আমরা পৌরসভা থেকে শতাধিক পুজো কমিটির কর্মাধ্যক্ষের হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলাম, যারা পুজোর অনুদান নিতে আগ্রহী তারা আবেদন করুন। এরপর আমরা দেখলাম 5টি মহিলা পুজো কমিটির সহ প্রায় 100-র বেশি ক্লাবই অনুদান নিতে আমাদের কাছে আবেদন জানিয়েছেন। সবটাই বর্তমান পরিস্থিতিতে কিছু মানুষ গুজব ছড়াচ্ছে, যার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। এদিন কোন্নগরের বিভিন্ন পুজো কমিটির সদস্যরা তাদের ক্লাবের ব্যানার হাতে নিয়ে এসে তারা আবেদন জানান। তারা এবারও মুখ্যমন্ত্রীর পুজোর অনুদান নিতে চান। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
Nabagram people's cooperative bank, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন 24 ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
একজন যাবেন সই করার জায়গায়, সবাই মিলে যাবেন না একসাথে। আপনারা একজন একজন করে সই করার জায়গায় যান। আপনাদের ক্লাব সংগঠনের নাম বলুন, বলে সই করুন। হলুদ চারটিকে যারা রাস্তায় বাইক রেখেছেন, বাইকগুলো একটু সাইড করে দিন যাতে সাধারণ মানুষ পথ চলতে পারে। আপনারা যারা রাস্তার মধ্যে বাইক রেখেছেন তারা বাইকগুলো একটু সাইড করে দিন যাতে সাধারণ মানুষ চলাচল করতে পারে। সই করার জায়গায় সব সংগঠনের পক্ষ থেকে আপনারা অপেক্ষা করে যাবেন। আপনাদের কাছে সুনির্দিষ্টভাবে পৌরপ্রধান বক্তব্য রাখবেন। প্রত্যেক সংগঠনকে আমরা অনুরোধ করছি, আপনারা অপেক্ষা করে যাবেন। সুনির্দিষ্টভাবে পৌরপ্রধান আগামী দিনের নির্দেশিকা, আগামী দিনের কর্তব্য এবং আগামী দিনে আমাদের কর্মসূচি নির্দিষ্টভাবে জানাবেন। সই করার জায়গায় প্রত্যেক ক্লাব সংগঠনের তরফ থেকে একজন আসবেন সই করতে। সই করার জায়গায় প্রত্যেক ক্লাব সংগঠনের তরফ থেকে একজন আসবেন সই করতে। অন্যদের জায়গা ছেড়ে দেবেন, পরিসরটা কম। আপনারা আপনাদের সই হয়ে গেলে জায়গাটি ছেড়ে দেবেন। অন্য ক্লাব
হ্যাঁ, আমাদের ষোলোর পল্লীর এই পুজো 1995 সালে শুরু হয়েছে এবং এই বছর 30 বছরে পদার্পণ করেছে। এবং এত বছর যেরকম সরকারি সাহায্য আমরা পেয়ে এসেছি, এবছরও আমরা সরকারি সাহায্য পেতে চাই, কারণ আমাদের পুজোর লোক সংখ্যা খুবই কম। এখানে মাত্র কয়েকটি বাড়ি এবং কয়েকটি ফ্ল্যাট মিলে পুজো। এই সরকারি অনুদানটা পেলে আমাদের পক্ষে সেটা খুবই আমরা উপকৃত হই। এবং এবার এবং কোন্নগরে একটা গুজব রটেছিল এবছর যে অনেকে বোধহয় সরকারি সাহায্যটা নিতে চায় না, সেই কারণে কালকে একটা আমাদের ওখানে জমায়েত হয়েছিল এবং সেখানে আমরাও অংশগ্রহণ করেছি এবং এই সরকারি সাহায্যটা আমরা নিতে চাই। এবং আমি দেখেছি যে কোন্নগরে প্রচুর প্রচুর পুজো কমিটি এই সরকারি সাহায্য নিতে তারা এগিয়ে এসেছে এবং আমরাও তার সাথে এগিয়ে এসেছি। অনুদানটা পেলে আমরা সত্যিই খুব উপকৃত হব এবং আমাদের পুজোটা আমরা আরও সুন্দরভাবে করতে পারবো।
সমস্ত পুজো কমিটি ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়ে পড়েছেন এবং আরো কিছু পুজো কমিটি তারা একটু দূরে, তারা আসছেন।
আমরা সত্যিই খুব আনন্দিত। এই পুজো কমিটিগুলোর পরেও এমন কিছু পুজো কমিটি আছে যারা এখনো এই অনুদান পান না, তারাও আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। তারা বলছেন যে আমরা হয়তো পাই না, কিন্তু এই পশ্চিমবঙ্গের তথা সমগ্র ভারতবর্ষে দুর্গোৎসবকে যে মহাপুজোয় পরিণত করেছেন, মহা উৎসবে পরিণত করেছেন আমাদের মুখ্যমন্ত্রী, তাকে সাধুবাদ জানাবার জন্য এবং তারাও এই অনুদান নিতে ইচ্ছুক সেটা জানাবার জন্য আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
তা আপনারাও আবেদন জানিয়েছেন, সেখানে দেখলাম আপনারাও গেছিলেন। তা আপনারা কি কত বছর ধরে পুজো করছেন এই পুজো?
আমাদের বিগত ৭৭ বছর ধরে এই পুজো চলছে।
হুম।
তো ৭৬তম মানে পুজো ছিল আগের বার, এই বছর ৭৭তম পুজোয় আমরা পা দিয়েছি।
হুম।
আর আমরা এই সরকারি অনুদান আমরা বিগত ৪ থেকে ৫ বছর ধরে পাচ্ছি। আর এই সরকারি অনুদান পাওয়ার পর থেকে আমরা যতটা পরিমাণ পুজো করতাম তার থেকে আরও পুজোটা অনেকটা ডেভেলপ হয়েছে।
হুম।
আর এই বছরও আমরা এই অনুদানটা নিতে ইচ্ছুক, কারণ আমরা এইসব গুজবে কান দিইনি।
হুম। হুম।
তো আমি মনে করি মানে বা আমরা মনে করি যে এই যেই ঘটনা হয়েছে সেই ঘটনাটা অত্যন্ত নিন্দনীয়, কিন্তু তার সাথে আমাদের পুজোর কিন্তু কোনো সম্পর্ক নেই।
হুম। হুম।
তো সরকারি যেই অনুদানটা পাচ্ছি সেই অনুদানে আমরা অনেকটাই উপকৃত এবং এই বছরও আমরা এই অনুদানটা নিতে ইচ্ছুক। তাই কালকে আমরা সবাই মিলে গেছিলাম, ওইখানে গিয়ে অংশগ্রহণ করেছি, করে আমরা এই বছরও চাই যাতে সরকারি অনুদানটা আমরা যেন পাই।
আপনাদের ক্লাবের নামটা কি?
আমাদের হচ্ছে ক্লাব নয়, আমাদের হচ্ছে এটা কলোনি, আমাদের কালীতলা কলোনি সার্বজনীন দুর্গা উৎসব কমিটি।
সার্বজনীন দুর্গা।
কোন্নগরের একটি সিপিএম পরিচালিত, প্রায় সবই সিপিএম প্রায়, সেই ক্লাবটি একটা জঘন্য রাজনীতি করছেন। যেই ক্লাবের কিছু কিছু সদস্য আছে যাদের অতীত ইতিহাসটা আপনারা জানলে বুঝতে পারবেন, বহু রক্ত তাদের হাতে আছে। যারা একদিন খুন করেছে তারা আজকে বলছে খুনের বিচার চাই, এবং এই কথা বলে বলছে দুর্গাপূজার চাঁদা আমরা নাম। আচ্ছা, এটার সঙ্গে দুর্গাপূজার অনুদানের কোনো সম্পর্ক আছে কি? তারা শুধুমাত্র রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য যারা বলছেন যে আমরা এটা নেব না, ভালো কথা, মমতা ব্যানার্জির নাকি কালো হাত, তার নেতৃত্বে নাকি এগুলি ধর্ষণ হয়েছে, অমুক তমুক বলছে, বাংলাকে সারা পৃথিবীর সামনে বদনাম করবে, সেটা তো আমরা সহ্য করব না। আজকে দুর্গাপূজাকে হেরিটেজ হিসাবে ইউনেস্কো ঘোষণা করেছেন, সেখানে পৃথিবীর থেকে বিভিন্ন দেশের ইউনেস্কোর প্রতিনিধিরা দুর্গাপূজার সময় বিভিন্ন এলাকাগুলো ঘুরবে, ঘুরে সেখানে আমার দেশকে ছোট করার জন্য এই কমিউনিস্টরা, তারা যারা একটা দেশপ্রেমী না, যারা দেশ স্বাধীন হওয়ার পর বলেছিল এই আজাদি ঝুটা হয়, সেই কমিউনিস্টরা বাংলাকে ছোট করে দেবে সারা বিশ্বের সামনে, এটা তো আমরা হতে দিতে পারি না। কারণ আমি একজন বাঙালি, তার সঙ্গে আমারও সম্মান জড়িয়ে রয়েছে। আজকে পৃথিবীর বিভিন্ন জায়গায় গিয়ে যদি বাঙালিদের সম্বন্ধে বিরূপ প্রতিক্রিয়া হয়, সেটা তো আমাকেও শুনতে হবে, আমাকেও হজম করতে হবে। দুটো চারটে মানুষের জন্য আমি কেন এগুলো হজম করব? তাই আমরা কালকে ডেকেছিলাম, কারণ এরা একটা রব তুলে দিয়েছিল, কেউ টাকা নেবে না, মমতা ব্যানার্জিকে সবাই
বয়কট পুজো
বয়কট করবে, এই করবে সেই করবে। আমরা সেটাই কালকে দেখে নিতে চাইছিলাম যে সত্যি এদের কথা, এরা একটা গুজব রটাচ্ছিল, এই ওই ক্লাব ছেড়ে দিচ্ছে, ওই ওই ক্লাব ছেড়ে দিচ্ছে, এই সেই ক্লাব ছেড়ে দিচ্ছে, সমস্ত ফেক নিউজ এগুলি ছড়াচ্ছিল। তো সেগুলি সত্যি না মিথ্যে সেগুলি জানার জন্যই কালকে আমি ডেকেছিলাম। আমি কোনো রাজনৈতিক দলের থেকে ডাকিনি, আমি একজন মানুষ হিসেবে, কারণ আমিও একটা পুজোর সঙ্গে জড়িত, আমি একজন মানুষ হিসেবে, সমাজের একজন মানুষ হিসেবে আমি ডেকেছিলাম যে দেখা যাক কোন্নগরের মানুষ দুর্গাপূজা চাইছে কি চাইছে না।
কোন্নগরের প্রশাসন জানিয়েছে মোটামুটি কতগুলো পুজো কমিটি?
দেখুন, সবাই কম বেশি আমাদের সঙ্গে এসছে, সংখ্যাটা এখনই আমি বলতে, কারণ কালকে প্রচুর লোক হয়েছে এবং প্রত্যেকটা লোক ওখানে শপথ গ্রহণ করে বলেছে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর টাকা গ্রহণ করব। ওখানে একটা শপথ আমরা জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কি চান বলুন, তাতে সমস্বরে প্রত্যেকটা লোক বলেছে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া টাকা আমরা সবাই সাদরে গ্রহণ করব।
টেবিলে এসে আপনারা নির্দিষ্ট পুজো কমিটির নাম দেখে সই করে যাবেন, দুটো পার্টি করবেন না। যাদের ছবি তোলা হয়ে গেছে পৌরপ্রধানের সাথে আপনারা একটু সাইডে চলে যাবেন।
SRIJAN KHABAR BANGLA NEWS।